তরুণেরা, ও আমার রাসূলুল্লাহ দিবানা গণেরা, আল্লাহ পাকের নবী হযরত নবী আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ঘুরে ঘুরে বেড়ায়। জান্নাতের ভিতরে ঘুরে ঘুরে বেড়াতে বেড়াতে জান্নাতের গাছের কাছে চলে গেল। জান্নাতের গাছের পাতাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ভাইয়ানেরা, আল্লাহ পাকের নবী হযরত নবী আদম আলাইহিস সালাম আল্লাহ পাককে প্রশ্ন করে, ও রব্বি আলামিন, আল্লাহ পাক এই জান্নাতের গাছের পাতাতে পাতাতে আল্লাহ পাক লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক এই ব্যক্তিটাকে, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই ব্যক্তিটাকে,
আল্লাহ পাক এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই ব্যক্তিটা কে? শুনছেন আলোচনা? নবী আদম আবার ঘুরছে জান্নাতে, ঘুরতে ঘুরতে দেখছে জান্নাতের চৌকাঠে লেখা আছে আমার রাসূলুল্লাহর নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলছে না, আল্লাহ পাক বলছে না। অতএব পর আল্লাহ পাক নবী আদমকে প্রশ্ন করছে, সমস্ত নবীদেরকে এক জায়গায় রেখে আল্লাহ পাক প্রশ্ন করছে,
ও হযরত নবী আদম, ও হযরত নবী মূসা, ও হযরত নবী আদম, আমি আল্লাহ পাক আমি তোমাকে তৈরি করেছি, আমি তোমাকে তৈরি করে তোমার উম্মাত উম্মতিদের জন্য আমি একটা কলেমা রেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। হযরত নবী মূসা আলাইহিস সালামকে তৈরি করে আল্লাহ পাক নবী মূসাকে বলতে লাগে, এ হযরত মূসা, এ হযরত নবী মূসা, আমি আল্লাহ পাক আমি তোমাকে তৈরি করে আমি তোমার উম্মাত উম্মতিদের জন্য আমি আল্লাহ পাক একটা কলেমা নসিব করেছি, একটা কলেমা তোহফা দিয়েছি। তোমার কলেমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ। ও ভাইয়ানেরা, আল্লাহ পাক নবী নূহ আলাইহিস সালামকে তৈরি করে আল্লাহ পাকের নবী হযরত নবী নূহকে বলতে লাগে, এ হযরত নবী নূহ, আমি আল্লাহ পাক তোমাকে তৈরি করেছি, আমি আল্লাহ পাক তোমাকে বানিয়ে আমি তোমার উম্মাত উম্মতিদের জন্য আমি একটা কলেমা তোহফা দিয়েছি। তোমার কলেমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ। আল্লাহ পাক নবী ঈসাকে তৈরি করে আল্লাহ পাক নবী ঈসাকে বলতে লাগে, এ হযরত নবী ঈসা, আমি আল্লাহ পাক তোমাকে বানিয়েছি তোমার উম্মাত উম্মতিদের জন্য আমি আল্লাহ পাক একটা কলেমা বানিয়েছি, তোমার কলেমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ।
শুনছেন?
কলেমা কোনো মুখস্থ হয়েছে? কি কলেমা? আল্লাহ পাক সমস্ত নবীকে ডাকলেন, নবীকে ডেকে আল্লাহ পাক বলছে, এই আমার নবী আলাইহিস সালাম গণেরা, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি, বানিয়ে তোমাদেরকে একটা করে কলেমা দিয়েছি। আল্লাহ নবীরা খুব খুশি, নবী আদম, নবী মুসা, নবী নূহ, সমস্ত নবীরা বিশাল খুশি যে আল্লাহ পাক আমাদেরকে একটা করে তোহফা দিয়েছে। যখন নবীরা খুশিতে, ওখানে ভিড় করছে কারা ওই জায়গাটায়? কি হলো? ভিড় করো না, ভিড় করো না। সমস্ত নবীরা বলছে আল্লাহ পাক আমাদের আজকে আমাদের অন্তরটা ভীষণ খুশি। তখন আল্লাহ পাক বলছে, দাঁড়াও, এখনো খুশি তোমাদের হয়নি, আমি তোমাদের উম্মতের জন্য একটা করে কলেমা দিয়েছি, কিন্তু আসল কলেমা, আসল তোহফাটা দেইনি।
ও হযরত নবী আদম, ও হযরত নবী মুসা, ও হযরত নবী ঈসা, ও হযরত নবী জাকারিয়া, ও হযরত নবী ঈসা, ও হযরত নবী সানাউল্লাহ, আমি আল্লাহ পাক তোমাদের তৈরি করে তোমাদের সকলকে একটা করে কলেমা দিয়েছি, কিন্তু না, আমি আল্লাহ পাক তোমাদের একটা কলেমা নসিব করেছি, তোমাদেরকে একটা কলেমা তোহফা দেবো। সমস্ত নবীরা বলতে লাগে, ও রব্বি আলামিন, আল্লাহ পাক আমাদের কলেমাটা কি, আমাদের তোহফাটা কি একটু বলেন। আল্লাহ পাক জবাব দিতে থাকে, ও আমার নবী আলাইহিস সালাম গণেরা, ও আমার পয়গম্বর আলাইহিস সালাম গণেরা, তোমাদের কলেমাটা হলো অন্য কোনো কলেমা নয়, আমি আল্লাহ পাক আখিরি জামানার যে নবীকে পাঠাবো, আখিরি জামানার যে হাবিবকে পাঠাবো, তোমাদের কলেমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কোন কলেমা এটা? আমাদের কলেমা না? আমাদের কলেমাটা আল্লাহ পাক সমস্ত নবীদের জন্য তোহফা হিসেবে দিয়েছে। অর্থাৎ সমস্ত নবীর কলেমা হচ্ছে আমাদের কলেমা। তাহলে আমাদের মাকামটা কোথায় বলেন তো? কিন্তু আমরা বুঝি না। আজকে আল্লাহর ওলির মাহফিলে আমরা বসেছি, আল্লাহর ওলিদের মাকাম এতটা আল্লাহ দিয়েছে আমরা জানি না। আপনাদের এই টাউনে শুয়ে আছে যে আল্লাহর ওলি হাজী ইসহাক সিদ্দিকী রাহিমাহুমুল্লাহ তাআলা, আল্লাহ পাক এতটা মাকাম দিয়েছিল। আমার ভাইজান নেককার আল্লাহ ওয়ালাগণেরা, অতএব আমাদের ওলির মহাব্বত, আমাদের আকীদা ঠিক করতে হবে, কথা ঠিক কিনা? কিন্তু আমাদের মধ্যে একটা কমতি থেকে যায়। কি কমতি বলেন তো? আমরা একটা মানুষ 1 লাখ টাকা সুদ খেয়েছি, দুবার মদ পান করেছি, এক দুবার জেনা করেছি, এর মধ্যে আমরা ভেবে নিয়েছি আমাদের আর গুনাহ মাফ হবে না, আমাদের আর মাফ হবে না, আমরা জাহান্নামা চলে যাবো, বেকার আর 20 বছর বাঁচবো, 30 বছর বাঁচবো, এইভাবে কেটে যাবে। ভাবি না, ভাবি না, ভাবি না কি হবে? কিন্তু আমাদের এটা ভুল। আল্লাহ কি বলছে? বান্দা, তোদের ওহদ পাহাড়ের সমান গুনাহ থাকলেও আমি আল্লাহ আমার কাছে একবার চোখের পানিটা ফেল,
আমি আল্লাহ পাক তোদের জীবনের গুনাহকে মাফ করে দেবো। একবার জোরে বলে।
নবী মুসা আলাইহিস সালামের জামানার এক উম্মাত 200 বছর হায়াত পেয়েছিল। কত বছর? 200 বছর। অসুবিধা হচ্ছে আপনাদের? 200 বছর হায়াত পেয়েছিল, জানেন? 200 বছর হায়াত পেয়ে এত গুনাহ করত, এত জিনা, এত মদ পান করত। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম এক তারিখে আল্লাহকে বলছে, আল্লাহ পাক, আমার জামানার সবথেকে গুনাহগার ব্যক্তিকে আমি নবী মুসা একটু দেখতে চাই। আল্লাহ পাক বললেন, নবী মুসা, তুমি যে জায়গায় বসে আছো ওখানে বসে থাকো, দেখবে এক ব্যক্তি কোলেতে একটা বাচ্চা নিয়ে জঙ্গলের দিকে যাবে। আমি আলোচনাটা করছি, একটু বুঝবেন যে আমরা কেন ফিরি না আল্লাহর দিকে, উম্মাতে মুহাম্মাদি বলে, উম্মাতে মুহাম্মাদি হয়েও কেন আমরা ফিরি না, আলোচনা ভালো করে বুঝতে হবে। আল্লাহ পাক বলছে, নবী মুসা, তুমি যে জায়গাতে বসে আছো দেখবে ওই জায়গাতে এক ব্যক্তি হেঁটে হেঁটে যাবে, ওই ব্যক্তিটা তোমার জামানার সব থেকে গুনাহগার ব্যক্তি। নবী মুসা আলাইহিস সালাম বসে আছে, হঠাৎ দেখে এক ব্যক্তি সামনে থেকে হেঁটে হেঁটে কোলেতে একটা বাচ্চা নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে। নবী মুসা ভেবে নিলেন এই ব্যক্তিটা আমার জামানার সব থেকে গুনাহগার ব্যক্তি, দেখে নিলেন। পরক্ষণে নবী মুসা আবার বলছে, আল্লাহ পাক, আমার জামানার সব থেকে নেককার ব্যক্তিটাকে আমি নবী মুসা দেখতে চাই। আল্লাহ পাক এলান করে দিলেন, এ হযরত নবী মুসা, তুমি যেখানে বসে আছো দেখবে যখন সূর্যটা অস্ত যাবে ঠিক ওই জায়গা থেকে এক ব্যক্তি হেঁটে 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 এলাকার দিকে আসতে থাকবে, ওই ব্যক্তিটা তোমার জামানার সব থেকে নেককার ব্যক্তি। জোরে বলে। নবী মুসা আলাইহিস সালাম বসে রইলেন। যখন সন্ধ্যা হব হব, যখন সূর্যটা অস্ত যাচ্ছে, নবী মুসা আলাইহিস সালাম দেখলেন এক ব্যক্তি জঙ্গলের দিক থেকে হেঁটে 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 এলাকার দিকে আসতে থাকে। শুনছেন? এক ব্যক্তি কোলেতে একটা বাচ্চা নিয়ে জঙ্গল থেকে এলাকার দিকে আসতে থাকে। কিন্তু নবী মুসা যখন ওই ব্যক্তিটা কাছে আসলো, নবী মুসা আলাইহিস সালাম দেখলেন এই ব্যক্তিটা অন্য কোনো ব্যক্তি নয়, এই ব্যক্তিটা হলো সকালবেলা যে ব্যক্তিটা জঙ্গলে যাচ্ছিল, আমার জামানার সব থেকে গুনাহগার ব্যক্তি ছিল, ওই ব্যক্তিটাই আবার সন্ধ্যার সময় এলাকার দিকে আসছে, ওই ব্যক্তিটাই সব থেকে নেককার। নবী মুসা কনফিউজ হয়ে গেলেন, আল্লাহ পাক, এই ব্যক্তিটা সকালবেলা সব থেকে গুনাহগার, সন্ধ্যার সময় নেককার। আল্লাহ পাক, আমি নবী মুসা বুঝতে পারি না, আমাকে বলে।
আল্লাহ পাকের দরবার থেকে এলান হয়ে যায়, ও হযরতে নবী মুসা বাপ, ও হযরতে আমার কালিমুল্লাহ বাপ, তুমি যে জায়গাতে বসে আছো সকালবেলা ওই ব্যক্তিটা বা কোলেতে একটা বাচ্চা নিয়ে জঙ্গলের দিকে যেতে থাকে। ও হযরতে নবী মুসা, ওই ব্যক্তিটা সকালবেলা সব থেকে গুনাহগার ছিল। আমি জানি ওই ব্যক্তিটা এলাকার মধ্যে তোমার উম্মাত উম্মতিদের মধ্যে সব থেকে বেশি মদ পান করত, সব থেকে বেশি জিনা করত, ওই ব্যক্তিটা সব থেকে গুনাহগার ছিল।
ও হযরত নবী মুসা, আমার কালিমুল্লাহ, কিন্তু না, ওই ব্যক্তিটা যখন কোলেতে একটা বাচ্চা নিয়ে জঙ্গলের দিকে যেতে থাকে, ওই ব্যক্তিটার কোলেতে ওই বাচ্চাটা প্রশ্ন করেছিল, ও আমার আব্বা জান, ও আমার আব্বা জান, এই জঙ্গলটা অনেক বড়, এই জঙ্গলটা অনেক বড়। ওই বাপ বলতে লাগে, ওই ব্যক্তিটা বলতে লাগে, ও বাবা সন্তান, হা হা, এই জঙ্গলটা অনেক বড় বাবা, এই জঙ্গলটা অনেক বড়। ওই বাচ্চাটা আবার প্রশ্ন করতে থাকে, ও আমার আব্বা জান, এই জঙ্গলের থেকে বড় কিছু কি আছে? এই জঙ্গলের থেকে বড় কিছু কি আছে? ওর বাপ বলতে লাগে, ও বাবা সন্তান, এই জঙ্গলের থেকে বড় হলো ওই যে পাহাড়গুলি দেখতে পাও।
কি বলছে? এই জঙ্গলের থেকে বড় হলো ওই যে পাহাড়গুলি দেখতে পাও।
ও ভাইজানেরা, ওই বাচ্চাটা বা প্রশ্ন করে, ও আমার আব্বা জান, আল্লাহ পাকের ওই পাহাড়ের থেকে বড় কিছু কি অন্য কিছু আছে? ওর বাপ বলতে লাগে, ও বাবা সন্তান, হা হা, আল্লাহ পাকের পাহাড়ের থেকে বড় হলো আল্লাহ পাকের প্রথম আসমান, আল্লাহ পাকের প্রথম আসমান। ওই বাচ্চাটা আবার প্রশ্ন করে, ও আমার আব্বা জান, আল্লাহ পাকের প্রথম আসমানের থেকে বড় কিছু কি আছে? ওই ব্যক্তিটা বলতে লাগে, ও বাবা সন্তান, আল্লাহ পাকের প্রথম আসমানের থেকে বড় হলো আল্লাহ পাকের দ্বিতীয় আসমান, এমন করে তৃতীয় আসমান, এমন করে চতুর্থ, পঞ্চম, সপ্তম পর্যন্ত। ও যুবকেরা, তরুণেরা, ওই ব্যক্তিটা যখন উত্তরখানা দিয়ে দেয়, ওই বাচ্চাটা আবার প্রশ্ন করে, ও আমার আব্বা জান, ও আমার আব্বা জান, আল্লাহ পাকের আসমানের থেকে বড় কিছু কি আছে? ওই সময় ওই ব্যক্তিটা বলেছিল, ও বাবা সন্তান, আল্লাহ পাকের আসমানের থেকে বড় হলো তোমার আব্বার গুনাহ।
কি বলেছে? আল্লাহ পাকের সপ্তম আসমানের থেকে বড় হলো তোমার বাপের গুনাহ।
ও ভাইজানেরা, ওই বাচ্চাটা বা প্রশ্ন করে, ও আমার আব্বা জান, আমার আব্বার গুনাহ থেকে, আমার আব্বার পাপের থেকে বড় কিছু কি আছে? বড় অন্য কিছু কি আছে? ওই ব্যক্তিটা বলতে লাগে, ঝরঝর ঝরঝর করে কাঁদতে কাঁদতে বলতে লাগে, ও বাবা সন্তান, তোমার আব্বার গুনাহ থেকে, তোমার আব্বার পাপের থেকে বড় হলো আল্লাহ পাকের রহমত। ও যুবকেরা, তরুণেরা, ও আমার রাসূলুল্লাহ দিবানা গণেরা, আলোচনা ঠান্ডা মাথায় শুনবেন। ওই ব্যক্তিটা ওই কথাটা বলার পরে আল্লাহ পাক নবী মুসাকে বলতে লাগে, ও বাবা মুসা, ও আমার নবী কালিমুল্লাহ, এ নবী মুসা, ওই ব্যক্তিটা তোমার জামানার সব থেকে গুনাহগার থাকা সত্ত্বেও কিন্তু না, আমি আল্লাহ পাক আমার রহমতের উপরে, আমার নিয়ামতের উপরে এতটা ভরসা করেছিল, আমি আল্লাহ পাক তার জীবনের গুনাহ খাতাগুলিকে ক্ষমা করে দিয়ে তোমার জামানার সব থেকে নেককার বানিয়ে দিয়েছি।
বলা গেল না? কত বছর বয়স পেয়েছিল? হায়াত পেয়েছিল 200 বছর। আচ্ছা, ওটা কোন নবীর উম্মত ছিল? নবী মুসা। আর আমরা কোন নবীর উম্মত? আখিরি নবী, যে নবীকে তৈরি না করলে আল্লাহ নবী মুসাকেও তৈরি করত না। এই জন্য আমাদের নবীকে বলা হয় ইমামুল আম্বিয়া, নবীদের সরদার। আচ্ছা, আমি কি জন্য এই ঘটনাটা বললাম? কি জন্য বললাম? সে 200 বছর মানে উম্মাতের মধ্যে সব থেকে গুনাহগার ব্যক্তি, সে যদি আল্লাহর রহমতের উপরে ভরসা করে নিজেকে সব থেকে নেককার বানাতে থাকে, আমি আপনি পারবো না? আমি আপনি অত গুনাহ করেছি? এখানে এতটা মানুষ বসে আছে, আমরা অত বড় গুনাহগার না? হ্যাঁ, আমরা গুনাহগার, আমরা অবশ্যই গুনাহগার। আমরা কেউ বেনামাজি, আমরা কেউ সুদ খেয়েছি, আমরা কেউ জিনা করেছি, গালিগালাজ করেছি, কিন্তু অত বড় গুনাহগার না। আমরা কাউকে খুন করেছি না, আমরা এত বড় গুনাহগার নয়। কিন্তু আমরা ফিরিনি কেন? কেন ফিরিনি? বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় এই ফোনটা উঠে ইমান আমল রাখা দায়। আল্লাহ নবী বলেছিল আখিরি জামানায় ইমান হাতে আগুন রাখার থেকে ইমান রাখা কঠিন হয়ে যাবে। সেই জামানা চলছে, কথা ঠিক কিনা? সকালবেলা ইমান আনবে, সন্ধ্যায় বেঈমান হবে। সন্ধ্যায় ইমান আনবে, রাত্রি ঘুম থেকে উঠে সকালবেলা আবার বেঈমান হবে। আপনি জানেন আপনার ইমান কখন যাচ্ছে, আপনার ইমান কখন আসছে? হুঁশ আছে না? এর মধ্যে আমাদের মতো কিছু আলেম ওলামা আমরা ফতোয়াবাজি করে যাই, নবী আমাদের মতো, নবী মাটির, সমস্ত দিক দিয়ে আমাদের ইমান শেষ হচ্ছে। কথা ঠিক কিনা? বলছে নবী মরে গেছে, নবী মরে গেছে মাটি বলছে। আমাদের নবী মাটির? আমাদের আকীদা কি? ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ, আল্লাহ পাক হারাম করে দিয়েছে জমিনকে খেতে। আন তাকুল আজসাদাল আম্বিয়া ফানবী আল্লাহু হাইয়্যু ওয়া ইরযাকু, নবীরা কবরে রিজিকও পায়। একবার জোরে বলে। আলেম ওলামারা ফতোয়াবাজি করে যাচ্ছে। আমাদের নবীকে আল্লাহ এতটা মাকাম দিয়েছিল। আমার নবীর আম্মাজানের নাম কি? আমাদের নবীর আম্মাজানের নাম কি? একটু কথা বলে না, সবাই বলে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলছে আমার সন্তানকে আল্লাহ পাক এতটা মাকাম দিয়েছে, আমি আমিনা আমি নিজেও চিনি না, এখনো পর্যন্ত বুঝতে পারি না। আমার নবী তখন দুনিয়ার জমিনে তশরিফ আনেনি, আমার নবী দুনিয়ায় আসেনি। তখন আম্মা আমিনা এক তারিখে আমিনা তার বন্ধুদের নিয়ে জঙ্গলে গেল। শুনছেন আলোচনা? হযরতে আমিনা আমার নবীর আম্মা জান বন্ধুদের নিয়ে জঙ্গলে গেল। হঠাৎ করে জঙ্গলে কাঠ ভাঙছে, ফুল তুলছে, হঠাৎ করে দেখতে পায় একটা জঙ্গলে।